আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা আজকে হচ্ছে দেশে গিয়েছিলাম, দেশের নানান পদে, মানে অনেকে টোকানো শাক বলে, সেচি শাক, মানে 3-4 রকমের যে শাকটা পাঁচমিশালি, সেই শাকটা এনেছি। তো সেটা আজকে রান্না করব। আর এই শাকগুলো দেখলেই খুব ভালো লাগে, একদম সবুজ। তো শাকটা আজকে রান্না করব, ছোট্ট ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার। তা শাকগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। বালু থাকে অনেক, এজন্য 2-3 বার 3 ধোয়া দিলে এনাফ শাক। তো আমি এখানে বারবারই ধুয়ে নিচ্ছি। তো এখন কিন্তু দেশে ভালোই পাট শাক হয়েছে। শাক এখন তো আর যাওয়া হবে না আর মনে হয় না, আবার যেতে যেতে বর্ষাকাল হয়ে যাবে, তখন পুকুরে অনেক পানি থাকবে। তো এখানে একটু সামান্য পানি দিয়ে নিলাম। আর হচ্ছে শাকটা অনেক আগে ধুয়েছি তো ঝরা হয়ে মানে একটু পানি নেই শাকের সাথে। আর অল্প করে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে এখন ভাপ দিয়ে নিব শাকগুলো। তো অনেক দিন ধরেই ভিডিও দেই না, কেন দেই না এটা তো যারা পুরাতন তারা বুঝবে। ওরকম তো চ্যানেলটা ওরকম উপরের দিকে উঠতেছে না, নিচের দিকেও নামতেছে না, একইভাবে কষ্ট তো কম করলাম না। তারপরেও ভিডিও মনে করি ছাড়বো না, আবার মনে করি ছাড়ি, এই আর কি করে আজকে ছাড়লে 2 দিন ছাড়ি না, এরকম হচ্ছে। তাও মাঝে মাঝে ছাড়ি আর কি। আর এখন মোবাইল এত হাতে নেই তো ভালো লাগে না। শাকগুলো একদম নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছো তোমরা।
একদম সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা শুকালে তারপরে নামাবো পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে। এই আর কি তোমাদের সাথে কথা বললাম আর শাকটা রান্না করলাম, এটাই আর কি শেয়ার করলাম। আর এখন তো বাসায় এসে একদম কাজে বিজি হয়ে গেছি। এই যে শাকের লুক কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। লাইক।